জানো বিষয়টা, চটা মনে হয় পাগল হয়ে গেছে, ভুলভাল বকে।
হুম, কি বলিস?
হ্যাঁ, কালকের ওর বাড়িতে বৌদির সাথে কি ঝামেলা, নোড়া দিল, বৌদি নোড়া নিল, এক মাথায় মারলো চটাদা।
হুম, তারপর? হ্যাঁ, নোড়া দিয়ে মাথা মেরেছে, মাথা ফেটে গেছে।
হ্যাঁ, মাথা ফাটেনি, ব্রেন শর্ট হয়ে গেছে, ভুলভাল বকা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
তারপরে
ওই জন্য সকালে আমি যখন বাজার করে আসছি, ও দেখি আকাশের দিকে তাকিয়ে কি বিড় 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 করে বলছে একা একা।
আচ্ছা আচ্ছা,
আমি ভাবলাম কোনো টেনশনে আছে, কিছু ইয়ে করছে। আমি আর ব্যস্ত ছিলাম তো, ওই জন্য আর বেশি কথা বলিনি, চলে এসেছি।
ও
খুব দুঃখের খবর রে, ভালো ছেলেটা এইভাবে মাথা খারাপ হয়ে গেল।
হুম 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 হুম।
এই চটা শোন না।
হ্যাঁ, আমার এখন সময় নেই গো।
কি লিখছি ও?
আচ্ছা একটা কথা বলি,
হুম,
আমাকে পুলিশ ধরতে পারবে না? পারবে না?
পুলিশ কেন, তুই কি করেছিস?
আগে বলো না, পারবে না? পারবে না?
পারবে না।
একটা গান শুনবে?
শোনা।
এটা ধরো।
হুম,
এ ভাঙা গড়া এ সংসারে কেউ বা হাসে কেউ বা কাঁদে, মিছে কথায় কাঁদিস না রে মানুষ অসহায়। এ গোষ্ঠ গোপালের কাছ থেকে টানটা শিখেছি।
ওর কাছে গান শিখেছিস?
সুরের ওষুধ জানো? সুরের ওষুধ দিয়েছে, খেলাম। আগের থেকে একটু গলাটা গলাটা ঠিক হয়েছে। আর একটা গান শোনো। এবার শুনুন দাদা কি কি নষ্ট হয়, ছেলে মেয়ের পড়া নষ্ট, মেয়েদের ঘুম নষ্ট হইয়া যায়। এবার শুনুন দাদা কি কি নষ্ট হয়, এবার শুনুন দাদা কি কি নষ্ট হয়। কেরাস তেলে জলে আলো, মোমবাতির বাজার ভালো, কেরাস তেলে জলে আলো, মোমবাতির বাজার ভালো হইয়া যায়, ছেলে মেয়ের পড়া নষ্ট হইয়া যায়। এবার শুনুন দাদা কি কি নষ্ট হয়, এবার শুনুন দাদা কি কি নষ্ট হয়।
পাগল হয়ে গেছে সত্যি?
এটা কি বাজালাম বলো তো?
তানপুরা?
একতারা।
এক তার, হ্যাঁ না, এটা মুখে যন্ত্র।
আর একটা গুরুযন্ত্র আছে আমার, শুনবে? গুরুযন্ত্র, গুরুযন্ত্র দাও।
শোন না বাবু, একটা কথা বলি,
না না, আমার সময় নেই এখন, আমার অনেক গান ফান লিখতে হবে এখন।
বুঝছিস দেব, পাড়ায় গিয়ে আলোচনা করি, ভালো ছেলেটা এইভাবে মাথা নষ্ট হয়ে গেছে, চ পাড়ায় গিয়ে আলোচনা করে ওকে অন্তরায় ভর্তি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কি করছে,
ও দু মাস তিন মাস চিকিৎসা হলে সেরে যাবে।
ওটাই করা ভালো, চলো।
চ।